আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জমি প্রস্তুতের স্বার্থে আমরা এবার সরিষা করছি। সরিষা দুর্দান্ত হয়েছে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন গাঁদা ফুলের মতো থোকা থোকা সরিষা হয়েছে। আমরা খুবই স্যাটিসফাই, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, দুর্দান্ত হয়েছে। এখন সরিষা লাগানোর এখানে কারণ কি, সরিষা রোপণ করার কারণ কি? সরিষা রোপণ করার কারণ হচ্ছে যে আমরা তো এই জমিটাতে প্রায় 1-1.5 বছর ধরে বিভিন্ন আইটেমগুলো চাষ করতেছিলাম, সামাম, লাউ, তারপরে মিষ্টি কুমড়া সহ আরও বিভিন্ন ফসল চাষ করছি, যেগুলো ছিল আলটিমেটলি গুল্ম টাইপের উদ্ভিদ। এখন আমরা স্ট্যান্ডিং ক্রপস যদি না দিই তাহলে তো জমি ঠিক হয় না। আসলে জমি ঠিক করার উদ্দেশ্যে মূলত আমাদের এই সরিষা নিয়ে কাজ করা। তো দেখতেই পাচ্ছেন এখানে সরিষার ফুলগুলা একদম গাঁদা ফুলের মতো থোকা থোকা হয়েছে, আর গাছগুলা এত বড় হয়েছে যে প্রায় আমার কোমর ছায়রা বুক পর্যন্ত চলে আসছে। আমরা এখানে এটা অর্গানিক পদ্ধতিতে চাষ করছি, শুধুমাত্র জৈব সার ইউজ করছি, দেন সরিষা দিয়ে দিছি। এটা আমরা নিজে খাবো, সেই সাথে হয়তোবা পরিচিত শুভাকাঙ্ক্ষীদের কিছু কিছু দিব। তো সব মিলে আলহামদুলিল্লাহ সরিষাটা দুর্দান্ত হয়েছে। এর মধ্যে একবার বৃষ্টি হয়েছিল, যদিও বৃষ্টিতে কিছু গাছ মারা গেছে, তবে এখনও যে এই পরিমাণ সরিষা আল্লাহ দিছে বা টিকে আছে, এটা আসলে আল্লাহর অশেষ রহমত বা আল্লাহর প্রতি অশেষ কৃতজ্ঞতা। আর স্ট্যান্ডিং ক্রপস না দিলে হয় কি যে জমির একটা স্টেবিলিটি ঠিক থাকে না। হ্যাঁ, তো জমির মাটির উর্বরতা ঠিক রাখার জন্যে মানে স্ট্যান্ডিং ক্রপসের যে খাবারগুলো আছে সরিষা এটা চুষে নেবে, সেই সাথে সরিষার পাতা, তারপরে আরও আরও যে বিভিন্ন উপাদানগুলো আছে এগুলা পচে অথবা এগুলা প্রসেসিং হয়ে অনেক সার হবে। এই প্রজাপতিটা দুর্দান্ত লাগতেছে। হ্যাঁ, আসলে কি এই যে ফসলগুলা এই দেখতে পাচ্ছেন হালকা হালকা বাতাসে ঢেউ খেলতেছে, এটা দেখার মধ্যে যে কি একটা আনন্দ, এটা আসলে বলে ভাষায় প্রকাশ করা পসিবল না। হ্যাঁ, এটা শুধু অনুভব করার বিষয়, যেটা আমরা প্রতিনিয়তই পাচ্ছি। আসলে প্রকৃতির মাঝে থাকলে মন মানসিকতার থেকে নিয়ে সব কিছুই একটা কুল জায়গায় থাকে, একটা শান্ত জায়গায় থাকে। আসলে এটা অন্য কোথাও পাওয়া যায় না। তো আলহামদুলিল্লাহ আমাদের সরিষাটা ভালো হয়েছে। দেন ইনশাল্লাহ এরপরে যে ফসলগুলো করব ওগুলাও ইনশাল্লাহ ভালো হবে। হ্যাঁ, আমাদের প্রজেক্টের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।